আজকের ভিডিওটা আমি ভোরবেলা থেকেই শুরু করছি। ফজর নামাজ শেষ করে আমি এক চুলায় চা আর এক চুলায় রুটি খোলা দিচ্ছি। বোনের ছেলে অফিসে যাবে, তার জন্য নাস্তা রেডি করতেছি। ওর অফিস সাতটা থেকে ও ছয়টা বাজে বাসা থেকে যাবে, ওর জন্য নাস্তা রেডি করতেছি। আর বাইরে দেখেন এখনও কিন্তু অন্ধকার, সূর্য উঠে নাই। তো আমার ওর জন্য নাস্তা রেডি করা শেষ। তো আমি এখান দিয়ে বেসিন অনেকগুলো হাঁড়ি পাতিল জমা হয়ে আছে রাত্রেবেলা, তো ওগুলো ভাবছি ধুয়ে ফেলি। তো শীতকালে ঠান্ডা পানির মধ্যে হাত দিয়ে হাঁড়ি পাতিল ধুইতে মনে চায় না, কিন্তু তারপরও কী করবো, আমাদের মেয়েদের জীবন ধুইতে তো হবে। এখন ধুলেও আমাকে ধুতে হবে, পরে হলেও আমাকে ধুতে হবে। তো এখান দিয়ে বলি যে ধুয়ে ফেলি। তো আমার হাঁড়ি পাতিল সবগুলো ধোয়া শেষ। তো আমি এখান দিয়ে নাস্তাও করে নিয়েছি। নাস্তা করে তো আজকে মিষ্টি কুমড়া ভাজি করবো, সেজন্য মিষ্টি কুমড়াগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখান দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু কেটে নিয়েছি। আর গোটা গোটা মরিচগুলো দিয়ে ভর্তা বাটবো, সেজন্য মরিচগুলো গোটা গোটা রাখছি। আর আজকে ডাল রান্না করবো, ডালগুলো আগে থেকে ভিজিয়ে রাখছি। তো এখন ধুয়ে আমি চুলায় বসাই দিব। ডালগুলো সিদ্ধ হয়ে গেলে এখানে হলুদ মরিচ হলুদ পেঁয়াজ সব কিছু দিব। আর মিষ্টি কুমড়ার চামড়াটা আমি রেখে দিয়েছি, মিষ্টি কুমড়ার চামড়া দিয়ে আমি ভর্তা করবো। আগে কখনো করি নাই, তো আজকে করবো। তো ধুয়ে আমি সিদ্ধ বসাই দিয়েছি মিষ্টি কুমড়ার চামড়া দিয়ে, চামড়াগুলোকে লবণ দিয়ে। আর এখান থেকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, হলুদ লবণ পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো, পরে বাগার দিব। তো এখান দিয়ে আমার মিষ্টি কুমড়ার চামড়াটাও সিদ্ধ হয়ে গেছে। মিষ্টি কুমড়া চামড়াটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমি একটা ফ্রাই প্যানে বসাই এখানে মরিচগুলোকে টেলে নিচ্ছি। মরিচ টেলে তারপরে ভর্তা করব। মরিচটা কাঁচামরিচ টেলে ভর্তা করলে, সিদ্ধ করলে ভাল লাগে না, তো আমি এভাবে টেলেই ভর্তা করি সবসময়। তো আমার এখানে মরিচগুলোও টালা হয়ে গেছে। আমি আর সিদ্ধ মিষ্টি কুমড়াগুলোকেও একটু তেলের মধ্যে তেলের মধ্যে ভাজি করে নিচ্ছি। ভাজি করে নিলে এগুলো খেতে ভালো লাগবে। আর মিষ্টি কুমড়ার আমি পটলের চামড়ার ভর্তা খাইছি, লাউয়ের চামড়া ভর্তা খাইছি, মিষ্টি কুমড়ার চামড়া ভর্তা কখনো খাই নাই, আজকে ফার্স্ট টাইম করব। আর এখানে চাইলে মাছও দেওয়া যায় তো, কিন্তু আমি মাছটা দিচ্ছি না, কারণ আমি ফার্স্ট টাইম করতেছি। তো যদি ভালো না লাগে তাহলে আমার মাছটা মাছটা ইয়া হবে, নষ্ট হবে, সেজন্য আমি এভাবে মাছ ছাড়াই করতেছি। আর এখান দিয়ে ভর্তাটা আমি বাটার জন্য চলে আসছি। ধনিয়া পাতাও দিচ্ছি, লবণও দিচ্ছি, সব কিছু মিক্স করে নিচ্ছি। তো এখান দিয়ে ভর্তাটা বাটা শেষ, আমি একটু সরিষার তেল দিয়ে নামিয়ে নিব। আর পাটা পাটায় ভাত মুসা পাটা মুসা ভাত খাইতে কে কে পছন্দ করেন সবাই একটু কমেন্ট করবেন। তো আমি পাটার মধ্যে অল্প কয়টা ভাত নিয়ে একটু মুছে খাচ্ছি। পাটা মুসা ভাত যে খেতে যে কি মজা, আমি এতদিন অন্যের ভিডিও দেখছি যে পাটা মুসা ভাত খায়, তো আজকে আমি ফার্স্ট টাইম খাইলাম। আমি আগে কখনো এভাবে পাটা মুসা ভাত খাই না। আর এখান থেকে আমি মিষ্টি কুমড়া ভাজিটাও করতে চলে আসছি। তো মিষ্টি কুমড়া ভাজিটা করার জন্য আমি এখান থেকে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি, আর মিষ্টি কুমড়াটাও দিয়ে দিছি। দিয়ে এরপরে একটু ঢেকে ঢেকে দিব। তো আমি এখান থেকে মিষ্টি কুমড়াটা হতে থাকে, আমি অন্য কাজগুলো সেরে নিই। আর প্রতিটা কাজ তো আর আপনাদেরকে দেখানো সম্ভব না, কিন্তু একটা সংসারে অনেক কাজ থাকে। তো একে একে সব কিছু দেখাতে গেলে তো অনেক লম্বা হয়ে যায় ভিডিওটা। তো আমি এখানে মিষ্টি কুমড়াটা ঢেকে তারপর অন্য কাজগুলো করতে যাব। আর মিষ্টি কুমড়াতে আমি সবসময় একটু চিনি দিই, আপনারা কে চিনি দেন একটু কমেন্ট করে জানাবেন। মিষ্টি কুমড়াতে ভাজিতে অথবা মিষ্টি কুমড়া রান্নায় যদি একটু চিনি দেন তাহলে আমার মনে হয় যে মিষ্টি কুমড়ার টেস্টটা আরও ভালো হয়। তো এখান থেকে আমার মিষ্টি কুমড়া ভাজিটাও শেষ, আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই একটু কমেন্ট।